মুমতাজ ভিয়েনা থেকে ওয়েস্টার্ন ক্লাসিক্যালে ট্রেন্ড হয়ে ফিরেছিলেন। তারপরে ওদের বিয়ে হয়ে যায়, আর এক বছরের মাথায় মধুবন্তীর জন্ম হয়। বাবার একটা অদ্ভুত ব্যাপার ছিল জানো, বাবা বিভিন্ন সময় এই নানান সব গ্রাম থেকে দুস্থ ছেলে মেয়েদের নিয়ে এসে আমাদের হাভেলিতে আশ্রয় দিয়েছিলেন।
কত ভালো।
মধুবন্তীর জন্মের সময়ই পাশের গ্রামে বন্যায় ভেসে যাওয়া বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে বাবা হাভেলিতে এসেছিলেন। তাদের মধ্যে হেমন্ত, রামনিধি, ললিত, রোহিণী আর আমিও ছিলাম। অন্নপ্রাশনের অনুষ্ঠানে বাবা আমাদের সবার নামকরণ করেন। সেই অনুষ্ঠানে আমাদের সবাইকে নাকি এক একটা যন্ত্র বেছে নিতে দেওয়া হয়েছিল। আমি ধরেছিলাম সরোদ, ললিত বাঁশি, রামনিধি সারেঙ্গি, হেমন্ত সেতার, মধুবন্তী আর রোহিণী তানপুরা। নবাব আমানত খাঁ ললিত, রামনিধি, হেমন্ত, মধুবন্তী আর আমাকে এক একটা করে চাকতি উপহার দিয়েছিলেন।
শ্রুতি,
এটা আমার আর এটা রঞ্জনের।
আর আমাদের নির্দেশ দেওয়া হয়েছিল এগুলো যত্ন করে সারা জীবন নিজেদের কাছে রেখে দেওয়ার জন্য।
হুম।
আচ্ছা গুরুমা, আপনাদের সবাইকে এই চাকতিগুলো উপহার দেওয়া হলো, মাকে দেওয়া হয়নি কেন?
সে তো জানি না, তুমি কিছু জানো?
না মানে আমিও ঠিক বলতে পারবো না।
হ্যাঁ।
গুরুমার চাকতিতে রুদ্রবীণা, রঞ্জন আঙ্কেলের চাকতির ওপরে শরৎ। শ্রুতি, ওটা খোল।
হুম হুম।
এ তো পুরো পারফেক্টলি ফিট করে গেল। তার মানে এর মধ্যে কি তানসেনের রাগ সঞ্জীবনীর ক্লু আছে?
তানসেনের তানপুরার বাক্সে সঞ্জীবনী রাগের রহস্য, এ আবার কি খেল দেখাবে কে জানে।
শরৎ, সেতার, বাঁশি, সন্তুর, সানাই, সারঙ্গী, রুদ্রবীণা, চাকতির ভাগিদার উদারা সবাই। শরৎ, সেতার, বাঁশি, সন্তুর, সানাই, সারঙ্গী, রুদ্রবীণা, গুরুমা,
হুম,
আপনি যা বললেন তাতে মোট পাঁচটা চাকতির হদিশ আছে, কিন্তু এখানে তো সাতটা চাকতির জায়গা, বাকি দুটো?
ওই এই বাঁশিওয়ালার যে কি হয়েছে কে জানে, একই সুর সারাক্ষণ বাজায়, এই জন্য ওর থেকে কেউ বাঁশি কেনে না মনে হয়।
রেখে দাও এখন, ঠিক আছে, পরে দেখছি, একটু পরে।
উফ বাবা, বড্ড খিদে পাচ্ছে। খিদে পাচ্ছে না তোমাদের? চলো না খেতে দেবে, চলো।
আরে আর দাঁড়া দাঁড়া একটু দাঁড়া।
রেখে দাও, রেখে দাও, এসব রেখে দাও।
হ্যাঁ।